একজন হাদিকে হত্যা করার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তারা বাংলাদেশের মানুষকে হত্যা করতে চায়, তারা বাংলাদেশের মানুষের অধিকারকে হত্যা করতে চায়, তারা মানুষের বাক স্বাধীনতাকে হত্যা করতে চায়, তারা মানুষের রাজনৈতিক অধিকারকে হত্যা করতে চায়। আমি এখন বর্তমানে একটা কথা বলতে চাই যে এই যে বর্তমান যে প্রশাসন আছে বা এই প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমি তাদের সকলকে বলবো যে আপনার রেজিগনেশন লেটারটা দিয়ে দেন, যদি এই অপরাধীদের ধরতে না পারেন। আরও যারা শুটার তারা না হয় পলায় গেছে, কিন্তু যারা শুট করাইছে তারা তো বাংলাদেশে আছে, নাকি তারাও পলায় গেছে? হ্যাঁ, আপনারা তাদেরকে ধরতে পারতেছেন না? কেউ কি নিজের ইচ্ছায় শুট করছে? এখানে অবশ্যই কারো না কারো তো হাত আছে, যেহেতু এটা রাজনৈতিক ব্যাপার ভাই। তাহলে তাদেরকে ধরতেছেন না কেন? যা শুধু শুটারের গল্প শোনাইতেছেন। বিভিন্ন টিভি চ্যানেলগুলো সবসময় দেখি শুটারের গল্প শোনায়, কিন্তু তারা যারা করাইছে বা যাদের ইন্ধনে এটা হয়েছে তাদেরকে কিছু করতেছে না, বা তাদেরকে খুঁজে বের করার ন্যূনতম একটা চেষ্টা পর্যন্ত তারা করতেছে না। কারণ কি? শুটারকে পাইলেই কি সব কিছু করতে হবে? তাহলে আপনাদেরকে কি বাল ছিঁড়তে রাখছে? আর বর্তমান সরকারের উপদেষ্টাদের একটা কথা বলতে চাই যে আপনারা পদত্যাগ করেন। আপনাদের এই ব্যর্থ সরকার, ইউনূস সরকার হলো ব্যর্থ সরকার, বাংলাদেশের একমাত্র, মানে যদি বিগত দিনে কোনো একটা ব্যর্থ সরকার আসে তাহলে সেটা ব্যর্থ সরকার। আর ওই যে ফখরুদ্দিনকে দেখে শিখেন যে 2 বছরে দেশটারে বরফ বানাইতে হয়ে গেছিল। আসলেও ইউনূস সরকার ওই ম্যানম্যানায় কথা বলা সরকার দিয়ে দেশ চলে না। দেশ চালাইতে হলে উচ্চ বলিষ্ঠ কণ্ঠস্বরে ওই হাদিদের মতো কথা বলতে হয়। আপনাদেরকে উপর তো কেউ কোনো হামলা হুমলা করলো না, কারণ কি? আপনারা ওই যে ম্যানম্যানায় কথা বলবেন, দুদিন পর পর মনে করেন এর সাথে বাসভবন ওর সাথে বাসভবন দেখা করবেন, এরে নিয়ে হেরা আলিঙ্গন করবেন, ওরে নিয়ে হেরা আলিঙ্গন করবেন, ওই জায়গায় যেয়ে দেখা করবেন, ইলিয়াস হুসাইনের সাথে যাহেরা আমেরিকায় দেখা করবেন, যারা পলাতক আর যারা বাংলাদেশে আছে তাদেরকে আপনারা সেভ করতে পারেন নাই। আমি বলবো যে এই উপদেষ্টাদের, এই ব্যর্থ উপদেষ্টা যারা, বর্তমান সরকারের ব্যর্থ উপদেষ্টা যারা, এদের ন্যূনতম যদি কমন সেন্স থেকে থাকে তাহলে তারা আগামীকাল সকালের মধ্যে পদত্যাগ করবে এবং বিপ্লবী সরকারের ডাক দিবে ইনশাল্লাহ কালকে শাহবাগ থেকে। এটাই আমার চাওয়া এখন বর্তমান। কারণ এই সমস্ত হাদিরাই মনে করেন বাংলাদেশের প্রাণ। এই সমস্ত হাদিরা যুগে যুগে জীবন দিয়ে মনে করেন এই কিছু অসাধু অসৎ লোককে মনে করেন ওই ক্ষমতার আসনে বসায় যায়, আর তারা মনে করেন দিন শেষে দুর্নীতি করে, তাছাড়া আর কিছুই না। মানে কিছু সাধারণ ঘরের মানুষের রক্তের উপর দাঁড়ায় মনে করেন এই দেশের ক্ষমতার ভার চলে। একজন মানুষ বিদেশ থেকে মনে করেন আইসা হেরে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাব, আরেকজন মানুষ মানে একদম একেবারে তৃণমূল থেকে আন্দোলন কইরা কইরা মনে করেন আজকে সে শেষ। কারণ কি? তাহলে এই দেশে আমার আপনার কথা বলার অধিকার কোথায়? আজকে আপনি একটা সত্য কথা বলবেন, কালকে সকালে আপনি নাই। আমি আজকে একটা কথা বলবো, কালকে সকালে আমি নেই। এভাবে যদি দেশটা চলতে থাকে তাহলে আপনার আমার কথার কী দাম রইল? কী দাম রইল?
আবারও আমি হাদির জন্য মানে দোয়া কামনা করি এবং সকলে জোরালো কণ্ঠে বলতে হবে যে আমরা সবাই হাদি হব।